গুপ্তছড়া বাঁশবাড়িয়া ফেরিঘাট পেয়ে সন্দ্বীপবাসী ভুলেই গেছে যে সন্দ্বীপে আরও একটি ফেরিঘাটের কাজ চলমান রয়েছে। বলছি আমির মোহাম্মদ ফেরিঘাটের কথা, যেটি গাছুয়াতে অবস্থিত। সন্দ্বীপের মানুষের পুরো আগ্রহের এবং চোখের আড়ালেই পড়ে আছে, তাই নেই কোনো কাজের অগ্রগতি। আমির মোহাম্মদ ফেরিঘাটের বাজেট প্রায় 350 কোটি টাকার জেটি এবং অন্যান্য স্থাপনা নির্মাণের জন্য বরাদ্দ করা হয়। নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল চলতি বছরের জুন মাসের 25 তারিখে, কিন্তু জুন মাস শেষ হয়ে জুলাই মাস এসে গেলেও মাঠ পর্যায়ে কাজের অগ্রগতি দেখা যাচ্ছে এখনও তাদের 90% কাজও শেষ হয়নি। প্রশ্ন, কী কারণে থমকে বসে আছে সন্দ্বীপের উত্তর দিকের বাসিন্দাদের আশাবাদী করা আমির মোহাম্মদ ফেরিঘাটের কাজ? জাহিদ হাসান, Sandwip television.